হায় হায়, তৃতীয় দিনে খেলতে নেমে বিশ্ব রেকর্ডের ধার প্রান্তে থেকে বঞ্চিত হলেন মাহমুদুল হাসান জয় ও মমিনুল হক। হ্যাঁ দর্শক, আজ তৃতীয় দিনে খেলতে নেমেছে বাংলাদেশ, যেখানে দ্বিতীয় দিনে অবিশ্বাস্য পার্টনারশিপ করেছিলেন মাহমুদুল হাসান জয় ও মমিনুল হক, যেখানে মাহমুদুল হাসান ছিলেন ডাবল সেঞ্চুরির পথে এবং মমিনুল ছিলেন সেঞ্চুরির পথে। মনে হচ্ছিল দুজনে মিলে আজকেও অঘটন ঘটাবে এবং বিশ্ব রেকর্ডের ধারপ্রান্তে পৌঁছেও গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আর বিশ্ব রেকর্ড করতে পারলেন না এই দুই ব্যাটার, যেখানে দিনের শুরুতেই উইকেট হয়ে যান মাহমুদুল হাসান জয়, যেখানে কিপারের হাতে এক অপ্রত্যাশিত ক্যাচ দিয়ে 171 রান করে আউট হয়ে যান তিনি। মনে হচ্ছিল মমিনুল হয়তো ঠিকই থাকবেন, কিন্তু না, এর পরের ওভারে মমিনুলও স্লিপে থাকা প্লেয়ারের হাতে ক্যাচ দিয়ে পেভিলিয়নে ফিরে যান। তিনি ফিরে যাওয়ার আগে করেছিলেন 72 রান। দর্শক, এই দুজনের ইনিংসটি আপনার কাছে কেমন লেগেছিল অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।